বন্ধুরা, আমি এখন যেই জনপদটি অতিক্রম করছি এটা হলো মানিকগঞ্জের একেবারে শহরের কাছাকাছি কালীগঙ্গা নদীর তীরবর্তী একটা এলাকা, আন্দারমানিক মোড়। এখান থেকে বাম দিকে রাস্তা চওড়া হয়ে মানিকগঞ্জ চলে গেছে, আর আমরা প্রবেশ করছি আন্দারমানিক মোড় থেকে, তিন রাস্তার মোড় থেকে সামনের রোডটিতে। আমি পেছনে যে রোডটি রেখে এসেছি সেটা ঝিটকা চলে গেছে, আর বাম দিকে রোডটা চওড়া হয়ে মানিকগঞ্জ শহর। সেই তো বিখ্যাত কালীগঙ্গা নদী, ধলেশ্বরীর শাখা নদী। সেই শাখা নদী পথ বরাবর যে জনপদ, সেই জনপদের যে রাস্তা, পিচঢালা রাস্তা, কিন্তু আগে অনেক এবড়ো থেবড়ো চড়াই উতরাই ছিল, এখন আঞ্চলিক মহাসড়কের রূপ ধারণ করেছে। অথচ রোডটা কিন্তু অনেক সর্পিল রোড। যাই হোক, দীর্ঘদিনের মানুষের দাবির পর রোডটি ভালো হয়েছে এবং এটা পূর্বে ছিল অনুন্নত একটা বাইপাস রোড। মানিকগঞ্জ যেতে গেলে আমরা অনেকে এই বাইপাস রোডটা তখন ব্যবহার করতাম। এই যে কাঁঠালের মার্কেট, এখানে বারো মাসই বিভিন্ন ফলের সিজনাল ফলের মার্কেট বসে থাকে। আমরা বেউথার এই জনপদ যখন বাইপাস হয়ে যেতাম তখন সামনে বেউথা ঘাটে আমাদেরকে ইঞ্জিন চালিত নৌকা অতিক্রম করতে হইতো। মোটর সাইকেল নিয়ে যারা যেত তারা অনেক খাড়া ঢাল, সেই ঢালু নদীর পার পাড়ে দিয়ে উপরে খুব শক্তির সাথে স্পিডে গাড়ি উপরের দিকে ফার্স্ট গিয়ার ওঠানো হতো, তখন খুব রিস্কি একটা কন্ডিশন তৈরি হতো। তো এখন বেউথা ব্রিজ হওয়ার কারণে আমাদের সেই কষ্ট বা দুঃখ ভুলে ঘুচে গেছে। খুব শীঘ্রই আমরা বেউথা ব্রিজের নিকটবর্তী স্থানে পৌঁছাবো। অত্যন্ত সুন্দর একটা ব্রিজ, বিকেলে এখানে মানুষ বেড়াতে আসে। মানিকগঞ্জের অন্যতম বিখ্যাত পর্যটন স্থান এই বেউথা ব্রিজ। আকারে তেমন বড় নয়, দুইশো সাতানব্বই মিটার দীর্ঘ এই ব্রিজ, কিন্তু খুব বেশি দিন আগে উদ্বোধন হয়নি। দুই হাজার ষোলো সনের ষোলো সনের ষোলোই অক্টোবর জনাব জাহিদ মালেক স্বপন এই ব্রিজটি উদ্বোধন করেছেন। প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয়ে এই ব্রিজটা আমাদের হরিরামপুর এবং মানিকগঞ্জবাসীদেরকে উপহার দেওয়া হয়েছে। মানিকগঞ্জের সাথে দক্ষিণ মানিকগঞ্জের এবং ঘিওর শিবালয়ের সাথে যোগাযোগের মাইল ফলক হিসেবে আমরা এই ব্রিজটি পেয়েছি। যে ঢালাই পথ করা হয়েছে। এখানকার অবস্থাটা এমন যে মানে বড় বড় মাল বোঝাই ট্রাকের কারণে রাস্তা কিন্তু ভেঙে একেবারে চুরমার হয়ে যেত, যে কারণে ঢালাই করা হয়েছে। এখন আর সেই সম্ভাবনা নেই। এখানে রাস্তায় বৃষ্টি জমে, বৃষ্টির পানি জমে জমে একা মানে এই পুকুরের রূপ ধারণ করতো, সেখানে অনেক গাড়ি উল্টে যেত। এরকম বাস্তব ঘটনার কথা আমার ঢের মনে আছে। আর এখন আমরা খুব অল্প সময়ের মধ্যেই মানিকগঞ্জ থেকে ঝিটকা পৌঁছাতে পারি। আগে যেখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগতো, এখানে স্পিডের সাথে গাড়ি ড্রাইভ করলে কিন্তু এখন আর অত সময় লাগে না। এখন বড় জোর তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। এটাই হলো আমাদের জন্য সৌভাগ্যতা ভিউয়ার্স। খুব শীঘ্রই আমি বেউথা ব্রিজটা দেখায় দেবো এবং আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এ কামনায় আমি এখানে ভিডিও ক্লোজ করতে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা নদী, এই যে এখানে অনেক স্ল্যাব তৈরি করা হয়েছে, স্ল্যাবগুলো নদী ভাঙ্গন রোধের জন্য দেওয়া হবে। আর এই যে আমি কিন্তু বেথা ব্রিজের একেবারে দোরগোড়ায় পৌঁছে গেছি। এই তো ভরদুপুরের এই কড়া রোদে ভিডিও কেমন হচ্ছে জানি না, তবে এই যে আমি বেথা ব্রিজে উঠে গেছি। কি সুন্দর একটা গ্রামীণ আঞ্চলিক মহাসড়কের সাথে মানিকগঞ্জ শহরের যে সংযোগ স্থাপন করা হয়েছে এই ব্রিজ এবং এই সেতু, এই উন্নত সড়ক যোগাযোগের মাধ্যমে। রাতে এটার ভিউ আর অনেক সুন্দর হয়। তো ধন্যবাদ বন্ধুরা, রাখি।